হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, তো আমি একটু বেশি ভালো আছি, কারণ ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি গাইস। তো তার জন্যে তোমরা ছিলে বলে গাইস সম্ভব, তোমরা পাশে ছিলে বলে এত দূর আসতে পেরেছি গাইস। তো গাইস, তোমরা আমার পাশে থেকো এইভাবেই। তো ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি। তো তোমাদেরকে কমেন্ট করেছিলাম গাইস যে যবে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পাবো আমি মিষ্টি মুখ করাবো। তো গাইস, অয়ন সুতপা সবাইকে মিষ্টি মুখ করাচ্ছে। Thank you guys. লাল কাকে দাও, মিষ্টি দাও। একজন, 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 একজন।
পালা, এধার পালা, এধার পালা। পালা, এদিকে।
একজন যাতে বলছে সব যাচ্ছে। ওটার জন্যে।
পাছে পাছে আমরা না দেখে।
এদিকে, এদিকে।
বান্দর গুলা কোথায়?
একাই একাই বলছে। ওই দেখো, এখানে দাঁড়া।
কে যাতা খুঁজছে?
বয়সটা পরে।
ওরা এগুলা দুটো দুটো আছে, মানবো নাই। আমরা দুটো লিব।
কালো কালো।
কালো কালো।
কালো কালো।
আমার বেটা বললাম ভিডিও করতে যাও, তখন গেলে না। আমার ভাগনা আছে, দাঁড়া।
সেটা খাইয়ে দিবে।
এ গেল বেটা, বড় বড় পাই।
ওই ধারে পাই নাই, ধারে দা।
হ্যাঁ, হ্যাপি বার্থডে। আর সবাইকে ডাকবে।
জ্বালায় মারছে।
বুঝে গেছি।
কালারটা দিয়ে কিসের জন্য?